আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে এইচএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে, এছাড়া কোন কোন জেলা প্রার্থী অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। এটি পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি ১ জানুয়ারি ২০২৫ তারিখে প্রকাশ করা হয়েছে। প্রথমেই দেখব নাম্বার ১, ড্রাফটসম্যান, বেতন গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০। এই পদে পদ সংখ্যা ১টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে পুরকৌশল বিষয়ে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। নাম্বার ২, ডাটা কালেক্টর, বেতন গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০। এই পদে পদ সংখ্যা ২টি। এটি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। নাম্বার ৩, হিসাব রক্ষক, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০। এই পদে পদ সংখ্যা ১টি। এর যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপ্রাপ্ত হতে হবে। নাম্বার ৪, সার্ভেয়ার, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। এই পদের পদ সংখ্যা ৩টি। এটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে সার্ভেইং বিষয়ে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। নাম্বার ৫, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। এই পদে পদ সংখ্যা ৫টি। এটি যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে।
নাম্বার 6, ব্যক্তিগত সহকারী, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। এই পদে পদ সংখ্যা ১টি। এটি যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে। যে কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। নাম্বার 7, হিসাব সহকারী, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। এই পদে পদ সংখ্যা 2টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো বোর্ড হইতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হতে হবে। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। নাম্বার 8, স্টোর কিপার, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। এই পদে পদ সংখ্যা ১টি। যে কোনো বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। এখন আলোচনা করব এই নিয়োগের কিছু নিয়মাবলী বা শর্তাবলী, যেমন আবেদনকারী ১ ডিসেম্বর ২০২৪ তারিখের মধ্যে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে। তবে ৫ নং পদের জন্য ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। এখন আলোচনা করব কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও জমাদানের শুরুর তারিখ ৭ জানুয়ারি ২০২৫ সকাল ১০টা হইতে ৬ ফেব্রুয়ারি ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। আবেদন ফর্মটি পূরণ করার জন্য যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে dbhwd.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে ফর্ম পূরণ করার জন্য ৩০০ বাই ৩০০ পিক্সেল ছবি অবশ্যই ১০০ কেবির মধ্যে এবং স্বাক্ষর ৩০০ বাই ৮০ পিক্সেল স্বাক্ষর অবশ্যই ৬০ কেবির মধ্যে হতে হবে। এখন আলোচনা করব অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এ সকল বিষয়ে। সাধারণত টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে ১ থেকে ৮ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ ১১২ টাকা আপনাকে অনলাইন ফি জমা দিতে হবে। এছাড়া ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গে প্রার্থীগণ পরীক্ষা ফি বাবদ ৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা অনলাইন ফি জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।